দেখতে পাচ্ছেন এই কাজটি করলে আপনি এগারো ডলার পাবেন, এই কাজটি করলে পাঁচ সেন্ট পাবেন, এই কাজটি করলে তিন সেন্ট পাবেন, এই কাজটি করলে ছয় ডলার নব্বই সেন্ট পাবেন, এই কাজটি সম্পূর্ণ করলে চুয়াত্তর সেন্ট পাবেন, এই গেমসটি খেলে সম্পূর্ণ করলে আপনি পাঁচ ডলার চুয়াল্লিশ সেন্ট পাবেন। তারপরে এখানে আরও গেম রয়েছে, দেখতে পাচ্ছেন এটি করলে আপনি নয় সেন্ট পাবেন, এটি করলে এক ডলার সাতচল্লিশ সেন্ট, এই কাজটি করলে আপনি তেরো ডলার পাবেন, এই কাজটি করলে ষাট ডলার, এই কাজটি করলে এক ডলার সাতচল্লিশ সেন্ট। হ্যাঁ, আমি যে কথাটি বলছি খুব সহজে CoinPayu থেকে আপনি গেমস খেলে গেমসগুলোর কতগুলো লেভেল আছে, কোনোটা পাঁচ লেভেল, দশ লেভেল, পনেরো লেভেল, গেমসগুলো খুলে আপনি হিউজ পরিমাণে এখান থেকে আর্নিং করতে পারেন। শুধু তাই নয়, এখানে আপনার সার্ভে রয়েছে, সার্ভে করতে পারবেন, অ্যাপ ইনস্টল করতে পারবেন, এবং কি এখানে আরেকটি ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটে কাজ করে সেখান থেকে যা ইনকাম করবেন পঞ্চাশ পার্সেন্ট এখানে পাবেন, আবার ওয়েবসাইটে যেটা ইনকাম করবেন সেটা তো ওখানে পাবেনই। তো এই ধরনের বহু কাজ রয়েছে। আমি যদি আরেকটা দেখাই আপনাদেরকে, এখানে দেখতে পাচ্ছেন আপনি অ্যাড দেখে এখান থেকে আর্নিং করতে পারেন, ওয়েবসাইট ভিজিট করে আর্নিং করতে পারেন। এই কাজগুলো আমি আজকে সম্পূর্ণ করেছি। তো আমার এখানে বাইশটা কাজের মধ্যে উনিশটা কাজ হয়েছে। আমি একটি কাজ আপনাকে দেখাই, দেখতে পাচ্ছেন মাত্র পাঁচ সেকেন্ড ওয়েবসাইটে ভিজিট করলে আমার চার পয়েন্ট আর্নিং হবে। তো আমি আজকে লাইভে উইথড্র করবো, আপনাদেরকে দেখাবো। আমার এক হাজার দুশো চুচল্লিশটা পয়েন্ট রয়েছে। তো আমি এখানে একটি কাজ, দুই একটি কাজ রেখে দিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। আমি এই কাজটিতে ভিজিট করলাম, এখানে একটা ওয়েবসাইটে আমাকে নিয়ে আসলো, সেখানে আমি পাঁচ সেকেন্ড ওয়েট করব, এরপর আমি আবার চলে যাব, আমার কাজটি সম্পূর্ণ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে দেখতে পাচ্ছেন চার পয়েন্ট আর্নিং হলো। এরপরে আরও পাঁচ সেকেন্ড এখানে ওয়েট করলে দুই দশমিক আট পয়েন্ট আমার আর্নিং হবে। তো আমরা পাঁচ সেকেন্ড ওয়েট করি। কাজ হলো শুধুমাত্র এইভাবে ওয়েট করা, যেটাই যেখানে বলছে আপনি পাঁচ সেকেন্ড সেখানে পাঁচ সেকেন্ড, যেখানে দশ সেকেন্ড সেখানে দশ সেকেন্ড, যেখানে তিরিশ সেকেন্ড সেখানে তিরিশ সেকেন্ড আমার হয়ে গেল। তো এখানে আমার আরও একটি কাজ রয়েছে, দেখতে পাচ্ছেন আমি দেখানোর জন্য বড় কাজগুলো আমি করে নিয়েছি, কারণ এগুলো তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ডের কাজ, সরি তিরিশ সেকেন্ডের উপরে কোনো কাজ নেই। তো সে কাজগুলো যেহেতু সময় বেশি লাগতে পারে সেজন্য আমি সে কাজগুলো করে নিয়েছি। পাঁচ সেকেন্ডেরগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন মোটামুটি আমার এখানে সম্পূর্ণ কাজ বাইশটা কাজে সম্পূর্ণ হলো। তো আমরা এখন পেমেন্ট নেওয়ার পালা, কিভাবে পেমেন্ট নেব। আমার এখানে দেখতে পাচ্ছেন এক হাজার দুশো তেপ্পান্ন কয়েন আছে, যার ভ্যালু কত সেটা আমি দেখাচ্ছি। তো আমি উইথড্র বাটনে ক্লিক করতেছি, একদম ফ্রিতে CoinPayu hundred percent payment করে। আমি আপনাদেরকে দেখাচ্ছি কিসের মাধ্যমে উইথড্র করব সেটা দেখানো হচ্ছে। তো আমরা যদি টিআরএসের মাধ্যমে উইথড্র করি তাহলে দুই হাজার পয়েন্ট লাগবে। দুই হাজার পয়েন্টের কতটা টিআরএস পাবো সেটা আমরা একটু দেখাই। তাহলে দুই হাজার দুই হাজার পয়েন্ট যদি আমরা উইথড্র করি পনেরো দশমিক সাতাত্তরটা টিআরএস পাবো। তাহলে পনেরো দশমিক সাতাত্তর টিআরএস মানে দশটা টিআরএসের দাম এক ডলার বিশ সেন্ট, মোটামুটি দুই ডলার। তো আমাদের এখন উইথড্র করতে হবে, যেহেতু দুই হাজার পয়েন্ট নাই, আমরা উইথড্র করবো লাইট কয়েনে। লাইট কয়েনে এক হাজার পয়েন্ট হলে উইথড্র করা যায়, দেখতে পাচ্ছেন এই দেখেন লাইট কয়েনে মাত্র এক হাজার পয়েন্ট হলে উইথড্র করা যায়। তো আমি লাইট কয়েনের অ্যাড্রেসটা নিয়ে আসতেছি। আমি আমার হোয়াটসঅ্যাপে এখানে হোয়াটসঅ্যাপে আমি লিঙ্কটা নিয়ে আসলাম, লাইট কয়েনের অ্যাড্রেসটা নিয়ে আসলাম আমার আরেকটি মোবাইল থেকে, বাইন্যান্স থেকে বা যে কোনো ওয়ালেট থেকে আপনি লাইট কয়েনের অ্যাড্রেসটা আনতে পারেন। আমি লাইট কয়েনের অ্যাড্রেসটা এখানে দিলাম, দেখতে পাচ্ছেন এখানে কি বলা হচ্ছে লাইট কয়েন নন, লাইট কয়েনের সম্ভবত উইথড্র করা যাচ্ছে না, সেজন্য নন উঠে গেছে। লাইট বুঝতে পারছি, ভুল হয়েছে ভুল হয়েছে আমি আমি অ্যাড্রেস বসাইলে এখানে, ও আমার লাইট কয়েন অ্যাড্রেসটা কিন্তু বসাই আছে সম্ভবত, জি জি এলটিটি, আমার লাইট কয়েন অ্যাড্রেসটা এখানে আগে বসানো আছে সেজন্য না। তো আমি এখানে কি করবো, বারোশো বারোশো তেপ্পান্ন টোকেন আমি দিয়ে দিচ্ছি, আমার ফি কাটবে। তো আমি পাচ্ছি এখানে জিরো দশমিক জিরো লাইট কয়েন, তার মানে দুই ডলারের সমপরিমাণ লাইট কয়েন পাচ্ছি। আমার এখানে ট্রানজেকশন কোনো ফি নেই, টিআরএসের মাধ্যমে কিন্তু জিরো দশমিক ফাইভ টিআরএস ফি কাটে, আর লাইট কয়েনের মাধ্যমে কোনো ফি কাটা হয় না। তো আমি এখানে কনফার্মে ক্লিক করছি। তো আপনারা যারা বলেন ফ্রিতে ইনকাম করা যায় না, আমি তাদের কাছকে দেখাচ্ছি হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতেও আর্নিং করা সম্ভব। তো দেখতে পাচ্ছেন এখানে আমার লাইট কয়েন এই অ্যাড্রেসে আমাকে কি বলা হচ্ছে, কতক্ষণে পেমেন্টটা দিবে, পাঁচ ঘন্টা আটত্রিশ মিনিট, পাঁচ ঘন্টা আটত্রিশ মিনিট সাতাইশ সেকেন্ড আমাকে এই পেমেন্টটা দিবে। তবে আমি একটু অপেক্ষা করি, লাইট কয়েন তো লাইট কয়েন আসতে একটু সময় লাগে, অন্তত বিশ পনেরো মিনিট সময় লাগে। যদি টিআরএস হতো আমি সাথে সাথে পেমেন্টটা এখান থেকে পেয়ে যেতাম। তো আপনারা এভাবে CoinPayu-তে কাজ করবেন, হাজার হাজার কাজ রয়েছে। আপনি প্রতিদিন CoinPayu-তে যদি সময় না থাকে তাহলে আপনি কি করবেন, এখানে এখানে কাজ পাবেন, এখানে কাজ পাবেন প্রায় বিশ বাইশটার মতো কাজ পাবেন। তারপরে এখানে যদি আপনি এখানে যদি কাজ করেন এখানে আরও ছয় সাতটা কাজ পাবেন। আর যদি অফারে যান, অফারে গেলে আপনি এখানে বহু কাজ পাবেন, সার্ভে করে করে এবং কি অ্যাপসগুলো ইনস্টল করে গেমস খেলে আদার্স বহু আপনি কাজ এখান থেকে করতে পারবেন। তো আসেন এখানে আমি আপনাদেরকে আরেকটি বিষয় বলে, এখানে এ হলো এখানে তিন ধরনের দুই ধরনের ইনকাম, একটা হলো ওয়েবসাইট ভিজিট করবেন, বিভিন্ন অ্যাড দেখবেন ইনকাম, আরেকটা হলো ওয়াই আপনি বিভিন্ন অ্যাপ ইনস্টল করে গেমস খেলবেন, সেখান থেকে তো দেখাইলাম কত টাকা ইনকাম হবে। আরেকটি ইনকাম হলো আপনি সার্ভে করে ইনকাম, আরেকটি ইনকাম হলো একবারে নিচের দিকে স্ক্রল করবেন। আপনি নিচের দিকে স্ক্রল করলে দেখেন মেম্বারশিপ মিডিয়াম আপডেট, আপনি এখানে যদি ক্লিক করেন মেম্বারশিপে যদি যান, তাহলে একটা বিষয় আপনি দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন আপনি যদি পঞ্চাশ হাজার কয়েন ডিপোজিট করেন এখানে, তাহলে আপনি চারশো পার্সেন্ট পর্যন্ত এখান থেকে বোনাস পাবেন। আর যদি নয় হাজার কয়েন ডিপোজিট করেন আপনি তিনশো পার্সেন্ট পাবেন। আর যদি আড়াই হাজার কয়েন আপনি দুইশো পার্সেন্ট পাবেন। এখন এই কয়েনগুলো আপনারা কীভাবে ডিপোজিট করবেন সেটা যদি আমি আপনাদেরকে দেখাই, পঞ্চাশ হাজার কয়েনে কত ডলার আসে আপনি চারশো পার্সেন্ট পাইলে সেটা একটু দেখাই দিই। আপনি ডিপোজিট অপশানে চলে যাবেন, ড্যাশবোর্ডে আসবেন, ড্যাশবোর্ডে আসে ডিপোজিট অপশানে আপনি চলে যাবেন। ডিপোজিট অপশানে গিয়ে এখানে আপনি কি করবেন, লাইট কয়েন বা সহজ বোঝার জন্য আপনি ইউএসডিটি করে দিবেন। ইউএসডিটি করে দিয়ে আপনি কতগুলো পয়েন্ট করতে চাচ্ছেন, আপনি কতগুলো পয়েন্ট দিয়ে দিতে চাচ্ছেন, তো সেটা এখানে আপনি এই অ্যাড্রেসটার মধ্যে আপনি ডিপোজিট করবেন। এখন কত ডলার ডিপোজিট করলে কত কতটা পয়েন্ট হচ্ছে সেটা তো একটা বিষয়। সেটার জন্য আমরা আবার ড্যাশবোর্ডে চলে যাব। ড্যাশবোর্ডে গিয়ে উইথড্র বাটনে ক্লিক করব। উইথড্র আর ডিপোজিট দুইটাই কিন্তু সেম। ও উইথড্র বাটনটা আর হচ্ছে না যেহেতু চব্বিশ ঘন্টার জন্য। তবে আমি আপনাদেরকে বলে দিই, এখানে যেহেতু দুই ডলারে দুই ডলার সমপরিমাণ বারোশো, তাহলে আপনার মোটামুটি পঞ্চাশ ডলার লাগবে। পঞ্চাশ ডলার যদি আপনি ডিপোজিট করেন, আমি যদি একটা ক্যালকুলেটার করি তাহলে আপনি চারশো পার্সেন্ট পাবেন। যদি পঞ্চাশ ডলার ডিপোজিট করেন আপনি তাহলে পঞ্চাশ পার্সেন্ট পাইলে পঁচিশ হাজার, চারশো পার্সেন্ট হলে বিশ হাজার টোকেন পাবেন। তো বিশ হাজার কয়েনের ভ্যালু হলো কত, আপনার দুই দুই এক হাজার বা বারোশো কয়েনের ভ্যালু হলো আপনার মোটামুটি দুই ডলার। তাহলে বিশ হাজারের দাম হলো বিশ হাজার, বিশ হাজারের আপনি বারোশো দিয়ে ভাগ করলে মোটামুটি এভাবে না, বিশ হাজার, বিশ হাজারের আমরা বারোশো দিয়ে ভাগ করি তাহলে আমাদের হচ্ছে কত, এখানে বেশি হয়ে গেছে, বিশ হাজার হয় নাই, হ্যাঁ বিশ হাজারের বারোশো দিয়ে ভাগ করলে মোটামুটি ষোলো ডলার আর্নিং হবে আপনার, মোটামুটি ষোলো ডলার আর্নিং হবে এক মাসে। তো আপনি তিন মাসের জন্য করলে সেখানে একটা বেনিফিট আছে, চার মাসে করলে আর ডিসকাউন্ট আছে, এবং কি আপনি যেটা ইনভেস্ট করবেন সেই কয়েনটা মাস শেষে আপনার কাছে চলে আসবে। তো এটা লিগালিটি মেনে তারা কিন্তু কাজ করে, আপনি এখানে কাজ করতে পারেন। তাদের আপনি, আমি আপনাকে যদি বলি, তাদের এখানে আপনার টুইটার রয়েছে, টেলিগ্রাম রয়েছে, এগুলোতে আপনি জয়েন করতে পারেন। ওপেন সিক্রেট, সেখানে ওপেন রয়েছে, সবাই সেখানে নক দিচ্ছে। তাদের প্লে স্টোরে অ্যাপটি রয়েছে, তারা লিগেল মেনে কাজ করে, তারা কয়েন দিচ্ছে, কয়েনটা আপনি এখানে কনভার্ট করে নেবেন, উইথড্র করে নেবেন। আদার্স আরও বিস্তারিত জানার জন্য আপনি যদি না বুঝেন, আমার একটা ভিডিও রয়েছে সেটা দেখেন, হয়তোবা আপনি এই ব্যাপারে যদি আরও ভিডিও আগ্রহী তাহলে আপনি কমেন্ট করতে পারেন, সেই অনুযায়ী একটা ভিডিও মেক করব। তো আপনি ফ্রিতে কাজ করতে পারেন, আমি আপনাদেরকে সাজেস্ট করব ফ্রিতে কাজ করেন, গেমস খেলেন, অ্যাড দেখেন, ভিডিও দেখেন। এই কাজগুলো আপনি যখনই এক হাজার দুই হাজার পয়েন্ট হয়ে যাবে তখন আপনি অনায়াসে টিআরএস কিংবা লাইট কয়েনের মাধ্যমে উইথড্র করতে পারবেন, কারণ উইথড্র করার প্রসেসটা খুব সহজ। তো আজকে এই পর্যন্ত। আপনার কোনো প্রশ্ন, দ্বিমত বা কোনো কিছু জানা বা হয়তো বা কোনো কোশ্চেন থাকলে আপনি আমাকে কমেন্ট করতে পারেন। আপনি এই ধরনের নতুন নতুন কাজ কিংবা অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করার বিষয় যদি জানা বোঝার থাকে কিংবা আপনি জান নিতে চান, করতে চান, তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক থাকবে, সেখান থেকে আপনি টেলিগ্রামে জয়েন হলে প্রতিনিয়ত আর্নিং রিলেটেড বিষয়গুলো আমরা আপডেট দিয়ে থাকি টেলিগ্রামে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু।